ক্লাস নাইন, কি বললাম? ক্লাস নাইন ইতিহাস ছায়া, ইতিহাস ও পরিবেশ, জিকে পাহাড়ি ও ডক্টর সুভাষ বিশ্বাস। তাহলে আমরা এই ভিডিওতে আজকে আলোচনা করব এই টেক্সট বইয়ের যে প্রথম অধ্যায় দেওয়া আছে। দেখো প্রথম অধ্যায় এখানে কি দেওয়া আছে, প্রথম অধ্যায় আমরা বের করি। এই যে দেখো প্রথম অধ্যায় যে দেওয়া আছে ইতিহাস ও তার পরিবেশ, এই অধ্যায়ের যে অনুশীলনী দেওয়া আছে, এই যে এক নম্বর কত খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লব অনুষ্ঠিত হয়, এখান থেকে যে অনুশীলনী দেওয়া আছে এই অনুশীলনী সম্পূর্ণ অনুশীলনী সমাধান আমরা এই ভিডিওতে করব। একদম পুরো অনুশীলনী সমাধান এই ভিডিওতে হবে। তোমরা ভিডিওটা প্রথম থেকে সম্পূর্ণ দেখো আর খাতা কলম নিয়ে বসে পড়ো। প্রতিটা প্রশ্নের উত্তর কিন্তু তোমরা খাতাতে লিখে নাও। আমি প্রতিটা ভিডিও শুরুতে এই কথা তোমাদের বারবার বলছি, কারণ পরীক্ষা দিতে যাওয়ার আগে তোমরা খাতা খুললে যেন সব উত্তর পরপর পেয়ে যাও। আর তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কেননা তোমাদের প্রতিটা সাবজেক্টের অনুশীলনী উত্তর আমার চ্যানেলে পাবে। অঙ্ক ক্লাস ফাইভ থেকে ক্লাস টুয়েলভে সম্পূর্ণ অঙ্ক বইয়ের সমাধান আমি ক্লাসে এই চ্যানেলের মধ্যে প্রোভাইড করি, এমনকি বিভিন্ন পরীক্ষার সাজেশনও আমি আমার এই চ্যানেলে প্রোভাইড করি। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আমরা স্টার্ট করি। ক্লাস নাইন ইতিহাস ছায়া পাবলিকেশন বইয়ের ইতিহাস প্রথম অধ্যায় পেজ নাম্বার চৌত্রিশ অধ্যায়ের প্রশ্নের উত্তর। কত খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লব অনুষ্ঠিত হয়? অ্যান্সার হবে অপশান বি সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে। নাম্বার দুই, ফ্রান্সে সর্বাপেক্ষা শোষণের শিকার হয়েছিল? অ্যান্সার হবে অপশান সি থার্ড অ্যাসেস্ট। তারপরে নাম্বার তিন, কে ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির প্রকাণ্ড জাদুঘর বলে অভিহিত করেছেন? অ্যান্সার হবে অ্যাডাম স্মিথ। নাম্বার চার, টাইল কি? অ্যান্সার হবে ভূমিকর। টাইল হলো কি? ভূমিকর। এখানে যদি গ্যাবেলা আসে, গ্যাবেলা, তাহলে তোমরা সবাই লিখবে লবণ কর, কে গ্যাবেল বা গ্যাবেলা বলা হয়। নাম্বার পাঁচ, সামন্ততন্ত্রের বেগার শ্রমদান প্রথার নাম ছিল? অ্যান্সার হবে করভি, অপশন বি। নাম্বার ছয়, টাইত কি? অ্যান্সার হবে অপশন সি ধর্মকর। নাম্বার সাত, সাধারণ ইচ্ছা ধারণার প্রবক্তা হলেন? অ্যান্সার হবে অপশন ডি রুশো। নাম্বার আট, সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে ফ্রান্সে স্টেটস জেনারেল অধিবেশনের বসে কত বছর হয়? অ্যান্সার হবে একশো পঞ্চাশ বছর, মানে অপশন সি। ফ্রান্সে বিপ্লবী বর্ষিপঞ্জি চালু চালু করে? অ্যান্সার হবে ষোড়শ লুই, অপশন বি। নাম্বার দশ, কত খ্রিস্টাব্দে রাজা ষোড়শ লুইয়ের প্রাণদণ্ড হয়? অপশন ডি সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। নাম্বার এগারো, ফ্রান্সে সন্ত্রাসের শাসনের অগ্রভাগে ছিল? অপশন বি উত্তর হবে জ্যাকোবিন দল।
নাম্বার বারো, নেকার ছিলেন একজন ফরাসি অর্থমন্ত্রী। কি হবে এটা? অর্থমন্ত্রী, মানে অপশন এ। এবার বিভাগ ক্ষয়ের প্রশ্নের উত্তরগুলি আমরা করব। অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী। কি লেখা আছে? সত্য না মিথ্যা বলো। তাহলে প্রথম নাম্বার ওয়ান, ওসিয়া রেজিম কথার অর্থ হলো পুরাতন তন্ত্র, এটির উত্তর হবে সত্য। নাম্বার দুই, ফরাসি সমাজের তৃতীয় শ্রেণীর মুখ্য পাত্র ছিল কৃষকরা, এটার উত্তর কি হবে? মিথ্যা। এবার নাম্বার তিন নাম্বার করব। তিন নম্বর, মন্তেস্কু ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতিতে বিশ্বাসী ছিলেন, এটি কি হবে? এটি হবে সত্য। কি বললাম? তিন নাম্বার হবে সত্য। নাম্বার চার, বাস্তিল দুর্গের পতন ঘটে অভিজাত বিপ্লবীদের হাতে, এটি মিথ্যা হবে। চার নাম্বার কি বললাম? মিথ্যা। নাম্বার পাঁচ, ডুমরিচ ছিলেন ফরাসি সেনাপতি, এটি কি হবে? মিথ্যা হবে। এবার আমরা ছকটা করব। কি লেখা আছে? বাঁ দিকের সঙ্গে ডান দিকের স্তম্ভ মেলাও। তাহলে কি বাম স্তম্ভ ও ডান স্তম্ভ। নাম্বার ওয়ান, সামাজিক চুক্তি, এটির উত্তর তোমরা সবাই করবে অপশন সি, মানে রুশো। নাম্বার দুই, কাদিদ, এটির উত্তর হবে ভলতেয়ার। নাম্বার তিন, পার্সিয়ার পত্রাবলী, এটির উত্তর করবে মন্তেস্কু, মানে ডি। নাম্বার চার, বিশ্বকোষ, এটির উত্তর হবে ডেনিস দিদেরো, ডেনিস দিদেরো। এবার আমরা তারপরে করব সি এর এবার প্রশ্নগুলির উত্তর করব। লেখা আছে বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। বিবৃতি, সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লব সংঘটিত হয়েছিল, এটির সঠিক উত্তর হবে ব্যাখ্যা নাম্বার ওয়ান আর ব্যাখ্যা নাম্বার টু। ওয়ান আর টু হলো সঠিক হবে, আর থ্রি কিন্তু মিথ্যা হবে, ফলস হবে। এবার নাম্বার দুই, বিবৃতি, ষোড়শ লুইয়ের আমলে ফরাসি রাজকোষ শূন্য হয়ে যায়। ব্যাখ্যা নাম্বার ওয়ান ঠিক হবে, ব্যাখ্যা নাম্বার টু ঠিক হবে, আর ব্যাখ্যা থ্রি কিন্তু ফলস হবে। ক্লিয়ার? তারপরে ডি, প্রদত্ত রেখা মানচিত্রে নিম্নলিখিত স্থানগুলি চিহ্নিত করো ও নাম লেখো। এটা কিন্তু মানচিত্র, আমাদের ম্যাপে এটা করতে হবে, তাহলে এখানে আমি এটা করছি না। এবার তাহলে আমরা প্রশ্নগুলি করব। কত মার্কের? একটি বাক্যে উত্তর দাও। লেখা আছে বিপ্লব কথার অর্থ কি? এখান থেকে এখানে মোট প্রশ্ন দেওয়া আছে ওয়ান থেকে, হ্যাঁ এক মার্কের বেশ কয়েকটাই আছে, দশটা প্রশ্ন আছে যে বিপ্লব কথার অর্থ কি, প্রথম প্রশ্ন দেওয়া আছে। তাহলে প্রথম প্রশ্ন, বিপ্লব কথার অর্থ কি? অ্যান্সার, বিপ্লব কথার অর্থ সমাজে মৌলিক পরিবর্তন ঘটানোই বিপ্লব। তাহলে বিপ্লব কথার অর্থ কি বললাম? সমাজে মৌলিক পরিবর্তন ঘটানোই হলো বিপ্লব। নাম্বার দুই, কোন রাজার আমলে ফরাসি বিপ্লব ঘটে? অ্যান্সার হবে রাজা ষোড়শ লুই এর আমলে ফরাসি বিপ্লব ঘটে। ভালো করে শোনো, তোমরা খাতায় কিন্তু লিখে নাও যে কোন রাজার আমলে ফরাসি বিপ্লব ঘটে। অ্যান্সার হবে রাজা ষোড়শ লুই। নাম্বার তিন, ফ্রান্সে কারা বিশেষ অধিকার ভোগ করত? অ্যান্সার হবে অভিজাত ও ধর্মযাজক শ্রেণী। তিনের কি উত্তর বললাম? অভিজাত ও ধর্মযাজক শ্রেণী। নাম্বার চার, এডস কি? অ্যাসেস্ট, এডস বা অ্যাসেস্ট কি? অ্যান্সার, ফ্রান্সের সমাজ ব্যবস্থায় তিনটি শ্রেণীকে একত্রে অ্যাসেস্ট বলা হয়। এখানে এডস হবে না, এটা অ্যাসেস্ট হবে। এ দন্তা ছয়টা একার আটটা অ্যাসেস্ট কি? ফ্রান্সের সমাজ ব্যবস্থা তিনটি শ্রেণীকে একত্রে অ্যাসেস্ট বলা হয়, যেমন যাজক, অভিজাত ও সাধারণ জনগণ। নাম্বার পাঁচ, করভি কি? কৃষকদের ওপর বাধ্যতামূলক শ্রম কর। তাহলে করভি কি? কৃষকদের উপর বাধ্যতামূলক শ্রম কর। ক্লিয়ার? করভি। নাম্বার ছয়, লেতর দা কেশে কি? অ্যান্সার, রাজা কর্তৃক ইস্যু করা বিনা বিচারে গ্রেফতারি পরোয়ানা। আবার বলছি, ভালো করে লিখে নাও, রাজা কর্তৃক ইস্যু করা বিনা বিচারে গ্রেফতারি পরোয়ানা। ক্লিয়ার? এবার নাম্বার সাত, সাত নাম্বার কি লেখা আছে? ভলতেয়ারের লেখা দুটি গ্রন্থের নাম লেখো। অ্যান্সার হবে ক্যান্ডিড এক নাম্বার গ্রন্থ, দুই নাম্বার লেটার্স অন ইংল্যান্ড। আবার বলছি, প্রথম গ্রন্থের নাম হলো ক্যান্ডিড, কয় হলো আকার দন্তা নয় ডয় হস্যি আর ড। দুই নাম্বার গ্রন্থ হলো লেটার্স, লয়কার টয়াকা দন্তা শয় রে, লেটার্স অন ও আর দন্তা অন ইংল্যান্ড। নাম্বার আট, জাতীয় সভায় কোন সম্প্রদায়ের কতজন সদস্য ছিল? অ্যান্সার, তৃতীয় সম্প্রদায়ের পাঁচশো আটাত্তর জন সদস্য ছিল। তাহলে কি হবে? তৃতীয় শ্রেণীর বা তৃতীয় সম্প্রদায় পাঁচশো আটাত্তর জন সদস্য ছিল। নাম্বার নয়, কবে বাস্তিল দুর্গের পতন ঘটে? অ্যান্সার হবে চোদ্দই জুলাই সতেরোশো উননব্বই সালে। কবে বাস্তিল দুর্গের পতন ঘটে? অ্যান্সার হবে চোদ্দই জুলাই সতেরোশো উননব্বই সালে। নাম্বার দশ, সন্ত্রাসী শাসনের সময়কাল উল্লেখ করো। অ্যান্সার সতেরোশো তিরানব্বই থেকে সতেরোশো চুরানব্বই। আবার বলছি, সন্ত্রাসী শাসনের সময়কাল উল্লেখ করো, সতেরোশো তিরানব্বই থেকে সতেরোশো চুরানব্বই। তাহলে এক মার্কের প্রশ্নগুলি আমরা করলাম। এবার আমরা এখানে দুই নাম্বার প্রশ্নের উত্তরগুলো, মান দুই।
দেখো এখানে বিভাগ্য দেওয়া আছে, দুই বা তিনটি বাক্যে উত্তর দাও, মান দুই। এখানে মোট এক থেকে পনেরোটি ষোলোটি প্রশ্ন দেওয়া আছে, এটি পনেরোটি প্রশ্ন হবে। দেখো এখানে দশ, দশের পরে এগারো না লিখে বারো লিখে দিয়েছে, তাই না? তাহলে কি এখানে মোট পনেরোটি প্রশ্নের উত্তর আমরা এবার করব। তোমরা খাতায় এটা কিন্তু অবশ্যই লিখে নাও। আমি তোমাদের প্রথমে বললাম যে বিভাগ্য মোট পনেরোটি প্রশ্ন আছে। আমি প্রশ্নগুলি বই থেকে পাশে বই রেখেছি, বই থেকে পড়ছি আর উত্তরগুলো এই ভিডিওতে শো করাচ্ছি। রেডি? তা নাম্বার ওয়ান, কি কে কোন বিষয়কে রাজনৈতিক কারাগার বলে অভিহিত করেছেন? যেটা তোমাদের চৌত্রিশ নাম্বার পেজ, ছায়া প্রকাশনী ক্লাস নাইনের প্রথম অধ্যায়, ছায়া প্রকাশনী বইয়ের টেক্সট বই প্রথম অধ্যায় ক্লাস নাইন পেজ নাম্বার চৌত্রিশ, বিভাগ্য দুই মার্কের এক নাম্বার প্রশ্ন কি ছিল? কে কোন বিষয়কে রাজনৈতিক কারাগার বলে অভিহিত করেছেন? অ্যান্সার, ভলতেয়ার বাস্তিল কারাগারকে রাজনৈতিক কারাগার বলে অভিহিত করেছেন। নাম্বার দুই, কে কোন বিষয়কে ভ্রান্ত অর্থনীতি জাদুঘর বলে অভিহিত করেছেন? নেপোলিয়ন বোনাপার্ট ব্রিটেনের অর্থনীতিকে ভ্রান্ত অর্থনীতি জাদুঘর বলে অভিহিত করেছেন। এবার নাম্বার তিন, তিন নাম্বার, বিপ্লবের পূর্বে ফরাসি সমাজ কি কি স্তরে বিভক্ত ছিল? বিপ্লবের পূর্বে ফরাসি সমাজ তিনটি স্তরে বিভক্ত ছিল। প্রথম স্তর হলো যাজক, দ্বিতীয় স্তর হলো কুঠারক শ্রেণী বা অভিজাত, আর তৃতীয় স্তর হলো সাধারণ জনগণ। এবার নাম্বার চার, চার নম্বর প্রশ্ন, কন্ট্রাক্ট অফ পয়সি কি? অ্যান্সার, কন্ট্রাক্ট অফ পয়সি হলো শাসক ও জনগণের মধ্যে কাল্পনিক সামাজিক চুক্তির ধারণা। নাম্বার পাঁচ, কৃষকদের কাছ থেকে যাজকরা কি কি কর আদায় করত? যাজকরা কৃষকদের কাছ থেকে টেইথ বা এক দশমাংশ কর আদায় করত। নাম্বার ছয়, ছয় নম্বর প্রশ্নে লেখা আছে সাকুলাত কাদের বলা হতো? শহরের দরিদ্র শ্রেণীর শহরের দরিদ্র শ্রমিক ও সাধারণ বিপ্লবীদের সাকুলাত বলা হতো। নাম্বার সাত, সাত নম্বর, ফ্রান্সের কয়েকটি সামন্ত করের নাম লেখো। তাহলে অ্যান্সার, ফ্রান্সের কয়েকটি সামন্ত কর হলো করভি, বেনালিটে, গ্যাবেল এবং টাইথ। নাম্বার আট, ফরাসি বিপ্লবে প্রেরণা জুগিয়েছিলেন এমন কয়েকজন দার্শনিকের নাম লেখো। আট নম্বর প্রশ্নের উত্তর, তাহলে ফরাসি বিপ্লবে প্রেরণা জুগিয়েছিলেন দার্শনিকরা হলেন রুশো, ভলতেয়ার, মন্তেস্কু এবং দিদ্র। নাম্বার নয়, নয় নম্বর প্রশ্ন, রুশোর লেখা দুটি গ্রন্থের নাম লেখো। রুশোর লেখা বিখ্যাত দুটি গ্রন্থ হলো the social contract O Emil. তাহলে রুশোর লেখা দুটি বিখ্যাত গ্রন্থ হলো the social contract O Emil. Number দশ, টেনিস কোর্টের শপথ কি? দশ নম্বর প্রশ্ন। অ্যান্সার, সতেরোশো উননব্বই সালের কুড়ি জুন সাধারণ পরিষদের প্রতিনিধি সদস্যরা টেনিস কোর্টে একত্রিত হয়ে রাজাকে সীমিত ক্ষমতায় আনতে শপথ নেন, যা টেনিস কোর্টের শপথ নামে পরিচিত। নাম্বার এগারো, পাদুয়ার ঘোষণা কি? অ্যান্সার, পাদুয়ার ঘোষণা সতেরোশো একানব্বই সালে অস্ট্রিয়া ও প্রাশিয়ার রাজাদের দেওয়া এক ঘোষণাপত্র, যেখানে ফরাসি যাজককে রাজাকে পুনঃপ্রতিষ্ঠার আহ্বান জানানো হয়। নাম্বার বারো, পিলনিজের ঘোষণা কি? অ্যান্সার, পিলনিজের ঘোষণা সতেরোশো একানব্বই সালে অস্ট্রিয়া ও প্রাশিয়া প্রশিয়া ফ্রান্সের বিপ্লবী আন্দোলন দমন করার হুমকি দেয়, যা এই ঘোষণার মাধ্যমে প্রকাশিত হয়। নাম্বার সতেরো, সতেরো বলছি, নাম্বার এবার তেরো, যে ব্রান্সউইক ঘোষণা কি? ব্রান্সউইক ঘোষণা সতেরোশো বিরানব্বই সালে প্রশিয়ার ডিউক অফ ব্রান্সউইক ঘোষণা করেন যে ফরাসি রাজাকে কোনো ক্ষতি করা হলে প্যারিস ধ্বংস করে দেওয়া হবে। এবার নাম্বার চোদ্দ, ফোরটিন নাম্বার কি লেখা আছে? থার্মিডোরীয় প্রতিক্রিয়া কি? থার্মিডোরীয় প্রতিক্রিয়া হল সতেরোশো চুরানব্বই সালে রোবেসপিয়ারের পতনের পর উগ্র বিপ্লবীদের দমন এবং মধ্যপন্থাদের ক্ষমতায় আসার ঘটনা। নাম্বার ষোলো, পনেরো নাম্বার, মহাতঙ্ক কি? মহাতঙ্ক সতেরোশো উননব্বই সালে ফ্রান্সের গ্রামাঞ্চলে ছড়িয়ে পড়া বিশৃঙ্খলা ও সামন্ত প্রভুদের বিরুদ্ধে কৃষকদের গণ আন্দোলনকে বোঝায়। তাহলে দেখো ক্লাস নাইনের আমরা দুই মার্কের মোট পনেরোটি প্রশ্ন ছিল, সম্পূর্ণ কমপ্লিট করলাম। তাহলে ক্লাস নাইনের ছায়া প্রকাশনী বইয়ের ক্লাস নাইন ছায়া প্রকাশনী জি কে পাহাড়ি ও ডক্টর সুভাষ বিশ্বাস এর লেখা প্রথম অধ্যায় যে অনুশীলনী প্রশ্নগুলি দেওয়া আছে সেই প্রশ্নগুলির উত্তর আমরা এই ভিডিওতে করলাম। তাহলে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য তোমাদের ধন্যবাদ। তাহলে কথা হচ্ছে এরপরের ভিডিওতে।